নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব প্রবাদ প্রবচনের দ্বিতীয় পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। কয়েকটি প্রবাদ প্রবচন আজকের আমাদের আলোচ্য বিষয়বস্তু। এর আগে প্রবাদ প্রবচনের প্রথম পর্ব আমরা আলোচনা করে এসেছি, যেখানে প্রবাদ প্রবচন কাকে বলে, প্রবাদ প্রবচনের উৎস কিভাবে, এর বৈশিষ্ট্য কি কি, আমরা প্রবাদ প্রবচন কেন ব্যবহার করি এবং উদাহরণের জন্য দুইটি প্রবাদ প্রবচন আলোচনাও করে এসেছি। তো যারা এই পর্বে প্রথম কিংবা আগের পর্বটি কোনো কারণে দেখতে পারোনি, তাদেরকে বলবো তোমরা প্রবাদ প্রবচনের প্রথম পর্বটি অবশ্যই দেখে নিও, এতে তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। যেহেতু আমরা 2 নম্বর উদাহরণ পর্যন্ত আগের পর্বে আলোচনা করে এসেছি, তাই এর পর্বে আমরা 3 নম্বর উদাহরণ থেকে আমাদের আলোচনা শুরু করব। এখানে আমরা আলোচনাটি এভাবে করব, প্রথমেই থাকবে প্রবাদ প্রবচনটি, যেটি কালো কালি দিয়ে বোল্ড করে আন্ডারলাইন করে লেখা আছে যাতে তোমাদের সহজেই চোখে পড়ে। এরপর থাকবে এর প্রকৃত অর্থ, এটি গ্রিন কালার দিয়ে ব্র্যাকেটে লেখা আছে, এবং তারপর থাকবে এই প্রবাদ প্রবচনটির একটি বাক্যে প্রয়োগ, যেটিকে আমি ব্লু কালার দিয়ে লিখেছি। তো এভাবেই আমরা আলোচনাটি করব। 3 নম্বরে প্রবাদ প্রবচনে লেখা আছে অনভ্যাসের ফোঁটা কপাল চড়চড় করে, অর্থাৎ অভ্যাস না থাকলে কপালে ফোঁটা দিলে সেটি চড়চড় করে, এর অর্থ হলো অস্বস্তি বোধ হয়। এর প্রকৃত অর্থ হলো অনভ্যাস অস্বস্তির কারণ, বা তোমরা এভাবেও বলতে পারো যে অভ্যাস না থাকায় অস্বস্তি বোধ। এর বাক্যে প্রয়োগ আমি এভাবে করেছি, ছেলেবেলা থেকেই হাত দিয়ে খাবার খায়, ভালো চাকরি পাওয়ায় বন্ধু বান্ধব মিলে বড় পাঁচতলা হোটেলে খেতে গিয়েছিলাম, সেখানে ছুরি কাটা দিয়ে খাবো ভাবলে পারবো কেন, ভুললে তো চলবে না, অনভ্যাসের ফোঁটা কপাল চড়চড় করে। অর্থাৎ অভ্যাস না থাকলে কোনো কাজ করতে গেলে যে অস্বস্তি বোধ হয়, তখন আমরা এই প্রবাদ প্রবচনটি ব্যবহার করি যে অনভ্যাসের ফোঁটা কপাল চড়চড় করে, অর্থাৎ অনভ্যাস অস্বস্তির কারণ বা অভ্যাস না থাকায় অস্বস্তির বোধ। এর বাক্যে প্রয়োগটি আরেকবার দেখে নাও, ছেলেবেলা থেকে হাত দিয়ে খাবার খায়, ভালো চাকরি পাওয়ায় বন্ধু বান্ধব মিলে বড় পাঁচতারা হোটেলে খেতে গিয়েছিলাম, সেখানে ছুরি কাটা দিয়ে খাবার খাবো ভাবলে পারবো কেন, ভুললে তো চলবে না, অনভ্যাসের ফোঁটা কপাল চড়চড় করে। আশা করি তোমরা এই প্রবাদ প্রবচনটি বুঝতে পেরেছো। এরপর আমরা চলে আসবো 4 নম্বর প্রবাদ প্রবচনে। এখানে আছে আপনি ভালো তো জগৎ ভালো। এটি কিন্তু ভীষণই একটি গুরুত্বপূর্ণ প্রবাদ প্রবচন। এর প্রকৃত অর্থ হলো নিজের মন ভালো হলে সকলকেই ভালো বলে বোধ হয়, অর্থাৎ নিজের মন যদি ভালো হয় তাহলে সকলকেই ভালো বলে মনে হয়। এর বাক্যে প্রয়োগ আমি এভাবে করেছি, শুভজিৎ বাবু আপনি ভালো তো জগৎ ভালো নীতিতে বিশ্বাসী বলে সংসারে সবাই তার মিত্র, শত্রু বলতে কেউ নেই। অর্থাৎ যে নিজে ভালো হয় তার কাছে পৃথিবীর সকলেই ভালো বলে মনে হয়। তাহলে এখানে বাক্যে প্রয়োগটি দেখো, শুভজিৎ বাবু আপনি ভালো তো জগৎ ভালো নীতিতে বিশ্বাসী বলে সংসারে সবাই তার মিত্র, শত্রু বলতে কেউ নেই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এরপর দেখো 5 নম্বর প্রবাদ প্রবচনে লেখা আছে উঠন্তি মুলো পত্তনে চেনা যায়। এর প্রকৃত অর্থ হলো প্রথম অবস্থা দেখে পরিণামে কি হতে পারে বোঝা যায়। উঠন্তি মুলো পত্তনে চেনা যায়, এর প্রকৃত অর্থ প্রথম অবস্থা দেখে পরিণামে কি হতে পারে তা বোঝা যায়, বা বলতে পারো ভবিষ্যৎবাণী করা হয়। এর বাক্যে প্রয়োগ আমি এভাবে করেছি, অজয় ছেলেবেলায় ঠাকুর নিয়ে যেভাবে মাতামাতি করত তা দেখে বুঝেছিলাম পরে ও সাধু সন্ন্যাসী হবে, তাই হয়েছে। প্রকৃতপক্ষে উঠন্তি মুলো পত্তনে চেনা যায়। বাক্যে প্রয়োগটি আরেকবার দেখে নাও। অজয় ছেলেবেলায় ঠাকুর নিয়ে যেভাবে মাতামাতি করত তা দেখে বুঝেছিলাম পরে ও সাধু সন্ন্যাসী হবে, তাই হয়েছে। প্রকৃতপক্ষে উঠন্তি মুলো পত্তনে চেনা যায়। এরপর চলে এসো 6 নম্বর উদাহরণে। এখানে আছে এক হাতে তালি বাজে না। এর প্রকৃত অর্থ হলো দুই পক্ষের যোগ না থাকলে দ্বন্দ্ব কলহ হয় না। দ্বন্দ্ব কলহের জায়গায় তোমরা ঝগড়াও লিখতে পারো। এক হাতে তালি বাজে না, এটি কম বেশি সকলেই আমরা শুনে এসেছি এই প্রবাদ প্রবচনটি, অর্থাৎ একজনের দোষ আছে এবং অন্যজনের দোষ নেই, এটি কখনোই সম্ভব নয়। এই প্রবাদ প্রবচনের অর্থ তাই, যেটি ব্র্যাকেটে আমি লিখেছি, দুই পক্ষের যোগ না থাকলে দ্বন্দ্ব কলহ হয় না, অর্থাৎ একজনের যোগে কখনো দ্বন্দ্ব কলহ হয় না, এক হাতে তালি বাজে না। তো এর বাক্যে প্রয়োগটি দেখো, তুমি কিছুই বলনি তবুও তোমাদের ঝগড়া হলো, বিশ্বাস করতে পারছি না, কারণ সবাই জানে এক হাতে তালি বাজে না। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। 7 নম্বর প্রবাদ প্রবচনে রয়েছে কারো পৌষমাস কারো সর্বনাশ। এর প্রকৃত অর্থ হলো ব্যক্তি বিশেষে একই ঘটনা সুখকর কিংবা দুঃখকর হয়, অর্থাৎ একটি ঘটনা একজনের পক্ষে সুখের এবং অপরজনের পক্ষে সেই একই ঘটনা দুঃখের হয়। এর জন্য প্রয়োগ করা হয় যে প্রবাদ প্রবচনটি কারো পৌষমাস কারো সর্বনাশ। এর বাক্যে প্রয়োগটি দেখো, তাহলে আরো ভালো করে বুঝতে পারবে। রেল দুর্ঘটনার পর দেখলাম কেউ যন্ত্রণায় ছটফট করছে, আবার কেউ বা জিনিসপত্র লুটে পুটে থলি ভরছে। সত্যি কারো পৌষমাস কারো সর্বনাশ। বাক্যে প্রয়োগটি আরেকবার দেখো, রেল দুর্ঘটনার পর দেখলাম কেউ যন্ত্রণায় ছটফট করছে, আবার কেউ বা জিনিসপত্র লুটে পুটে থলি ভরছে। সত্যি কারো পৌষমাস কারো সর্বনাশ। এরপর আমরা দেখে নেব 8 নম্বর প্রবাদ প্রবচনটি। এখানে লেখা আছে গাঁয়ে মানে না আপনি মোড়ল। এর প্রকৃত অর্থ হলো অন্যে মানে না অথচ নিজেকে বড় মনে করা, অর্থাৎ কেউ তাকে মানে না তবু নিজেকে যারা বড় মনে করে তাদের ক্ষেত্রে এই প্রবাদ প্রবচনটি ব্যবহার করা হয়, গাঁয়ে মানে না আপনি মোড়ল। এরকম লোক সবার জীবনে কম বেশি আছে। এর বাক্যে প্রয়োগটি দেখে নাও, গাঁয়ে মানে না আপনি মোড়ল, যারা কেউ না চাইলেও তাদের সব কাজে হামবড় ভাব দেখানো স্বভাব।
লক্ষ্য করো, এখানে হাম বড় এর অর্থ হলো নিজেকে বড় মনে করা। বাক্যে প্রয়োগটি আরেকবার দেখে নাও। গাঁয়ে মানে না আপনি মোড়ল, যারা কেউ না চাইলেও তাদের সব কাজে হাম বড় ভাব দেখানো স্বভাব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। 9 নম্বর প্রবাদ প্রবচনে লেখা আছে গাছে কাঁঠাল গোঁফে তেল। এর প্রকৃত অর্থ হলো পাওয়ার আগে ভোগের ইচ্ছা। অর্থাৎ কোনো কিছু আমরা পাইনি, কিন্তু সেটি কিভাবে আমরা ভোগ করব তার প্ল্যানিং করে রাখা, বলতে পারো প্রি প্ল্যানিং। এর জন্য ব্যবহার করা হয় গাছে কাঁঠাল গোঁফে তেল এই প্রবাদটি। এই প্রবাদ প্রবচনটিকে আমি বাক্যে এভাবে প্রয়োগ করেছি, চাকরি পাওয়ার আগেই যেভাবে গাড়ি বাড়ি হিসেব করছো তা দেখে তোমার গাছে কাঁঠাল গোঁফে তেল এর মতো অবস্থা মনে হচ্ছে। আরেকবার দেখে নাও বাক্যে প্রয়োগটি, চাকরি পাওয়ার আগেই যেভাবে গাড়ি বাড়ি হিসেব করছো তা দেখে তোমার গাছে কাঁঠাল গোঁফে তেল এর মতো অবস্থা বলে মনে হচ্ছে। এরপর আমরা চলে আসবো 10 নম্বর প্রবাদ প্রবচনে। এখানে রয়েছে গেঁয়ো যোগী ভিখ পায় না। এর প্রকৃত অর্থ হলো পরিচিত গুণী ব্যক্তি সমাদর পায় না, অর্থাৎ যে গুণী ব্যক্তিকে আমরা চিনি তার আমরা সমাদর করি না। এর বাক্যে প্রয়োগটি দেখে নাও। অনিরুদ্ধ বাবু মস্ত বড় কবি, তোমাদের অঞ্চলেই থাকেন, অথচ তোমরা চেনো না, হবেই তো, কথাই বলে গেঁয়ো যোগী ভিখ পায় না। অর্থাৎ কোনো গুণী ব্যক্তি যাকে আমরা চিনি অর্থাৎ পরিচিত, সেই ব্যক্তিকে আমরা সমাদর করি না, তখন এই প্রবাদ প্রবচনটি ব্যবহার করা হয় যে গেঁয়ো যোগী ভিখ পায় না। বাক্যে প্রয়োগটি আরেকবার দেখে নাও। অনিরুদ্ধ বাবু মস্ত বড় কবি, তোমাদের অঞ্চলেই থাকেন, অথচ তোমরা চেনো না, হবেই তো, কথায় বলে গেঁয়ো যোগী ভিখ পায় না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ তবে এ পর্যন্তই থাক। এ বিষয়ে তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আমাদের পাশের বাড়িতে কিছু কাজ হওয়ার জন্য ভিডিওতে হয়তো কিছু আওয়াজ এসেছে, তার জন্য আমি ভীষণভাবেই দুঃখিত, খুবই দুঃখিত আমি। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।